আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে আচানক একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে গা, আর এই ভিডিওটা থ্রি মিলিয়ন ভিউজ গেছে। এই থ্রি মিলিয়ন ভিউজ পায় আমি তো অনেক খুশি হয়ে গেছি গে। যে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে আমার একটা ভিডিও থ্রি মিলিয়ন ভিউজ গেছে। এই থ্রি মিলিয়ন ভিউজ যাওয়ার পরে আমার এই ভিডিওটার মধ্যে কত ডলার মানে আর্নিং দিছে আসেন জানেনই আমরা এই ভিডিওটার মধ্যে আপনারা দেখার হাতে হাতে আপনি করে মানে হুঁশিয়া যাবো যে ফেসবুকে দেখেন কত আপডেট বাইরে গেছে গা, কত ডলার দেখেন আর্নিং দিয়ে দিছে। তা আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি রকিবুল ইসলাম আপনি করে সাথে মানে যুক্ত হওয়ার জন্য, আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। অ্যাকচুয়ালি দেখেন ফেসবুকে যেটা কন্টেন্ট মনিটাইজ আসার পরে যেটা মানে আর্নিং দিছে, বহুতই কম আর্নিং দিছে। আগে মানুষ ফেসবুকে থেকে বহুত টাকা আর্নিং করছে, এটা তো আপনারা সবাই জানেন। ফেসবুকের মধ্যে বহুত টাকা আর্নিং দিছে, এক মিলিয়ন ভিউজ গেলে বহুত টাকা দিছে। কিন্তু বর্তমান থ্রি মিলিয়ন ভিউজের মধ্যে কত টাকা আর্নিং দিল আমরা জানি না। এই ভিডিওটার মধ্যে অরিজিনালি কি নতুন বছর পড়ার পরে কি ফেসবুকে আর্নিংটা কি বাইরে গেছে না কমে গেছে, এই বিষয়ে আমরা এখন জানি নিব। তা আপনারা আমার স্ক্রিনে দেখা পাবেন একটা ফটোকের মধ্যে দেখেন সাধারণ অল্প বারোশো ভিউজ গেছে, তার জন্য দেখেন কত সেন্ট দিছে। এই যে দেখতেছেন আমার এই ই সাইডের মধ্যে সেন্ট কত সেন্ট দিয়ে দিল। আর একটা ভিডিওর মধ্যে দেখবেন আমার দুই লক্ষ পার হয়ে গেছে ভিউজ, মানে দুই লাখ ভিউজ পার হয়ে গেছে। তথাপিও দেখেন কোনো ধরনের এখন পর্যন্ত মানে সেন্ট বা ডলার আর্নিং এখন পর্যন্ত শো করে নাই। কারণ জানি না কি ডলার শো করবো কি না। অ্যাকচুয়ালি ফেসবুকের আর্নিংটাই কম, আপনারা সবাই জানেন, যার জন্য বহুত কন্টেন্ট ক্রিয়েটাররা মানে ফেসবুকের থেকে ভিডিও বানান মানে বাদ দিয়া দিতেছে। তে আরও একটা ভিডিও আমার থ্রি মিলিয়ন ভিউজ গেছে, যেটা নিয়ে আমি মানে আপনি করে প্রথমেই কইছিলাম। এই থ্রি মিলিয়ন ভিউজটা আমার এই যে এখন আমি দেখাবো আপনি করে জানতে, এই দেখে নেন আমার এই সামনে থ্রি মিলিয়ন ভিউজের মধ্যে আমার কত ডলার দিছে, ডলার সেন্ট না ডলার। আপনারা দেখতেছেন থ্রি মিলিয়ন ভিউজের মধ্যে মাত্র দিছে বারো সেন্ট, যা ইন্ডিয়ান রুপিসে মাত্র দশ টাকা হবো। বারো সেন্ট, থ্রি মিলিয়ন ভিউজ, তিরিশ লাখ মানুষ এই ভিডিওটা দেখছে। তিরিশ লাখ মানুষের থেকে আমি মাত্র পাইছি দশ টাকা, তিরিশ লাখ। এই ছোট একটা চ্যানেলের মধ্যে নতুন ফার্স্ট ভিডিও ভাইরাল, ছোট একটা চ্যানেলের মধ্যে তিরিশ লাখ ভিউজ আনা যে সে চ্যানেলের কাম না, যে সে মানুষ থ্রি মিলিয়ন ভিউজ আনা বহুত একটা পরিশ্রম করা হয়। তার জন্য ফেসবুকে থেকে আমার দিছে মাত্র বারো সেন্ট। কারণ ফেসবুকে এটা কি অ্যাকচুয়ালি কামটা কি সত্যি ভালো করছে নাকি, আপনারা কমেন্টে জানায় দিবেন অরিজিনালি। এইরকম ধরনের যদি কাজ করে মানুষ ফেসবুক অ্যাকচুয়ালি মানুষ ভিডিও ছাড়া মানে বন্ধ করে দিব। কিসের জন্যে? মানুষ আর্নিং না করা বলে ভিডিও কেমনে ছাড়বো? মানুষের একটা মানে স্বপ্ন ছিল যে ফেসবুকে থেকে আর্নিং করে বহুত কিছু করার, আর মানুষ বহুত কিছু করছেও। কিন্তু বর্তমান কন্টেন্ট মনিটাইজ আসার পরে যেটা দুই হাজার পঁচিশ সালে যেটা আর্নিং একবারে কমায় দিছে একদম ধারণার বাইরে। এখন জানি না দুই হাজার ছাব্বিশ সালে কিবা করবো নাকি নতুন বছরে যদি আর্নিং রিলেটেড কিবা আপডেট যদি কেউ পায়া থাকেন বা শুনে থাকেন আমার কমেন্টে জানায় দিবেন। আর যদি নতুন কোনো আপডেট পাওয়ার চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখলেন অবশ্যই থ্রি মিলিয়ন ভিউজ, একটা বহুত একটা স্বপ্ন আছিল যে থ্রি মিলিয়ন ভিউজ আমাকে যদি পার এক মিলিয়ন ভিউজে যদি আমাকে আট ডলার বা দশ ডলার করে দিত তাও আমার তিরিশ ডলার হতো, আমি এই মাসের নিচে আমি পে আউটটা পাইয়া গেতাম। কিন্তু ওইটা হইলো না, কারণ ফেসবুকে থেকে আর্নিংই নাই।
তা আশা করি আপনারা সবাই বুঝছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে যে ফেসবুকে একটা মানে আর্নিংয়ের একটা আপডেট আসা দরকার, কারণ এক মিলিয়ন দশ লাখ ভিউজ আনা যে সে চ্যানেলের পক্ষে কাম না। তবুও আবার আসি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।